বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশী মুসলমান ও রোহিঙ্গামুক্ত ভোটার তালিকার দাবি জানিয়েছেন। স্থায়ী কর্মীর বদলে আংশিক সময়ের কর্মীদের বিএলও হিসেবে নিয়োগ করার বিরুদ্ধে সরব হয়েছেন তিনি।
আমরা বাংলাদেশী মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, বিহারের মতো পরিষ্কার। ইলেকশন কমিশন বুঝবে, বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে। 403 জন বিএলওর নামে এফআইআর হয়েছে, 52 জন বিএলও অ্যারেস্ট হয়েছে। এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি, আমার কাছে অলরেডি সোনারপুর, বারুইপুর, উত্তরকাশী আমার কাছে অনেক এসে গেছে। ওই গ্রামে পার্মানেন্ট এমপ্লয়ি আছে, অথচ বিডিওরা আন্ডারটেকিং দিয়ে বলেছে এই গ্রামে নো পার্মানেন্ট এমপ্লয়ি। তাই এখানে আমি প্যারা টিচারকে দিলাম, ভোকেশনাল কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ারকে দিলাম, আইসিডিএস কে দিলাম। এই জিনিস চলবে না। যা করেছেন এতদিন, এবারে পশ্চিম বাংলায় এগুলো করতে দেব না।